পজ দিয়ে আবার চলে আসলাম। এখন one ninety four nine one শেষ, এটা অনেক ব্রিফ হিস্টোরি বলছি। এখন ওয়ান নাইনটি যেটা, ওয়ান নাইনটিতে একইভাবে আপনার হচ্ছে এটা ডিরেক্ট পিআর আর কি, আপনার এটা পয়েন্ট সিস্টেম আর কি। তো আপনার ওয়ান নাইনটিতে হচ্ছে একইভাবে হচ্ছে সেভাবে পয়েন্ট ক্যালকুলেশন করে আপনি অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি ভাগ্য ভালো থাকে, ইনভাইটেশন রাউন্ড ফেস করে আপনি যদি আপনার যদি পয়েন্টস আগায় থাকেন, ডেফিনেটলি আপনি এখানে ডাক পাবেন, ঠিক আছে। তাহলে ফোর নাইন ওয়ান গেলো, ওয়ান নাইনটি গেলো, এরপর হচ্ছে আপনার এরপর হচ্ছে আপনার ওয়ান এইট সিক্স, ঠিক আছে। এটা one of the vital category, আমি এটার জন্য ওয়েট করতেছি, ঠিক আছে।
Now arriving at Narre Warren.
আমি যদি হচ্ছে এখন স্টুডেন্ট ভিসায় আছি, আমি কিন্তু ওয়ান নাইনটি ওয়ান এইট সিক্সের জন্য কিন্তু আমার খুব ভালোভাবেই হচ্ছে আমার এদিকে চোখ আছে, এটা আমি ব্রিফ করবো। এনিওয়ে, ওয়ান এইট সিক্সটা হচ্ছে আপনার এমপ্লয়ার স্পন্সরশিপ ভিসা বলে, হ্যাঁ। এটা হচ্ছে আপনার এমপ্লয়ার স্পন্সরশিপ ভিসা হচ্ছে আপনার, এটা হচ্ছে এমপ্লয়ার, কোনো ডেফিনেট এমপ্লয়ার যদি আপনাকে হচ্ছে স্পন্সর করতে পারে এখানে, ঠিক আছে। কোনো এমপ্লয়ার যেখানে আপনি জব করতেছেন, সেই এমপ্লয়ার যদি মনে করে যে আপনার হচ্ছে ওই কোম্পানির জন্য আপনি খুবই vital, one of the key person, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে তারা কিন্তু আপনাকে ইনভাইট করতে পারে। ও মাই গড, আমি তো মনে হয় স্টেশন পার হয়ে গেছি। Dandenong is going, হ্যাঁ Sorry.
Narre Warren.
এই তো আসলে অ্যাকচুয়ালি the miss করছি আর কি, আমি আসলে ভিডিও করতে করতে আমার স্টেশনটা মিস হয়ে গেছে, ড্যান্ডিনংয়ে নামবো, তো সেই ক্ষেত্রে আমাকে আবার আরেকটা স্টেশনে আসছি, তো এখান থেকে আবার এনিওয়ে এটা আবার হচ্ছে আমাকে যেতে হবে আর কি সিটি লুপে। তো এটা আর কি এখন হচ্ছে আমি বা যেটা বলতেছিলাম ওয়ান এইট সিক্সের ব্যাপারে, হ্যাঁ, ওয়ান এইট সিক্সটা হচ্ছে এমপ্লয়ার স্পন্সরশিপ ভিসা আর কি। তো আমাকে কোনো এমপ্লয়ার যদি স্পন্সর করে, তারা যদি মনে করে যে হ্যাঁ আমার তাদের হচ্ছে ফ্যাক্টরির জন্য বা তাদের কোম্পানির জন্য আমার জন্য আমাকে আমাকে দরকার, সেক্ষেত্রে তারা কিন্তু তাদের একটা অপশন আছে, তারা কিন্তু সেটা রিলেভেন্ট অথরিটি যেটা আছে অস্ট্রেলিয়ার যে স্টেট গভর্নমেন্ট, তাদেরকে হচ্ছে তারা হচ্ছে সেটা অ্যাপ্লাই করতে পারে যে হ্যাঁ এই এই এমপ্লয়িটা হচ্ছে আমাদের দরকার, ক্রাইং নিড, ঠিক আছে, তাদের জন্য তার জন্য হচ্ছে একটা স্পন্সরশিপ একটা অপশন আছে, তারা কিন্তু স্পন্সর করতে পারে। স্পন্সর করলে তাহলে ডিরেক্টলি ওয়ান এইট সিক্স যেটা বলে, সেই ওয়ান এইট সিক্সের এগেনস্টে আপনি হচ্ছে ডিরেক্ট স্পন্সরশিপ বা এমপ্লয়ার স্পন্সরশিপ ভিসা পেয়ে যেতে পারেন, ঠিক আছে। এটা খুবই ইজি, ইজি বলতে এটা just you have to manage the company, ঠিক আছে, বা স্পন্সরশিপ। যেমন আমি আমার কথা বলি, আমি এটা নিয়ে আমি হচ্ছে আমার খুবই ভালো প্ল্যানিং আছে। তা আমি হচ্ছে আমি এখন যে কোম্পানিতে আছি সেই কোম্পানিতে আমার রিলেভেন্ট ডিপার্টমেন্টে আছি, আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং যে আমার রোল সেটাও এখানে খুব ক্যারি করতেছি আর কি। তো এটা মাত্র শুরু করছি আর কি, ফুল টাইম জব যেহেতু করতেছি, আমি কিন্তু ভবিষ্যতে আমি তাদেরকে বলতে পারি, ঠিক আছে, বা তাদেরকে আমি হাইলাইট করতে পারি যে দেখো এরকম আমার হচ্ছে ভিসার ইস্যু আছে, সেক্ষেত্রে তুমি তোমাদের এখানে দেখো না, যেহেতু আমার রোলটা তোমাদের জন্য খুবই দরকার, সেক্ষেত্রে তোমরা তোমরা হচ্ছে আমাকে স্পন্সর করতে পারো কিনা। That will be a life changing decision for me and for you company as well, ঠিক আছে। এভাবে তাদেরকে যদি আমি কনভিন্স করতে পারি, তাহলে সেক্ষেত্রে ডেফিনেটলি একটা অপশন আছে, সেটা হচ্ছে ওয়ান এইট সিক্স, ঠিক আছে। তো এটা এখন রিসেন্টলি হচ্ছে ফোর এইট টু নামে একটা ভিসা আছে। তো এটা হচ্ছে এটা অ্যাজ লাইক ইউনো এটা হচ্ছে half of stage of P R বলে, যে ফোর এইট টুতে যদি তারা হচ্ছে ফোর এইট টু একটা ক্যাটাগরি, এটা হচ্ছে চার বছরের একটা ভিসা, এটাও হচ্ছে এমপ্লয়ার স্পন্সরশিপের মতোই। তো এটা যদি আমি তাদেরকে যদি বলি, তারা কিন্তু ফোর এইট টুও দিতে পারে, ঠিক আছে। ফোর এইট টু দিতে যেটা হবে সেটা হচ্ছে তাদের সাথে একটা কন্ট্রাক্ট হবে, সেই কন্ট্রাক্টের এগেনস্টে হচ্ছে আপনাকে যেমন হচ্ছে পাঁচ বছরের যদি কন্ট্রাক্ট হয়, সেক্ষেত্রে পাঁচ বছরের ভিতরে আপনি সরা সরালারা করতে পারবেন। এটা হচ্ছে কন্ট্রাক্ট ভিসা বলতে পারেন, ঠিক আছে। ওদের সাথে কন্ট্রাক্ট হবে, এমপ্লয়ার স্পন্সর বিষয় এটা, তারা কন্ট্রাক্ট করবে, কন্ট্রাক্ট করে আপনার সাথে কন্ট্রাক্ট ডিল করে সাইন সাইন করে তারা হচ্ছে ফোর এইট টুতে অ্যাপ্লাই করলে, এখানে কিন্তু ফোর এইট টুতে হচ্ছে কোনো স্কিল অ্যাসেসমেন্ট লাগে না, ওয়ান এইট সিক্সে মোস্ট প্রবলি লাগে, হ্যাঁ ফোর এইট টুতে লাগে না। এটা হলো যেটা হবে, এটা হচ্ছে পাঁচ বছরের জন্য একটা ভিসাটা চার বছর বা পাঁচ বছর থাকে। তো এটা হচ্ছে ওই টাইমের ভিতরে আপনার হচ্ছে ওই কোম্পানির থেকে সরালালা করতে পারবেন না, ঠিক আছে। ওই কোম্পানিতে জব করতে হবে এবং আপনার ভিসার মেয়াদ কিন্তু চার বছর, ঠিক আছে। এই চার বছরের ভিতরে কিন্তু আপনার ওইটাই করে তারপর হচ্ছে আপনার ওয়ান এইট সিক্সে ডিরেক্টলি ওয়ান এইট সিক্সে অ্যাপ্লাই করতে পারবেন। তো ফোর এইট টুতে যারা কী করে তারা কিন্তু ওয়ান এইট সিক্সে পেয়ে যায় আর কি, ঠিক আছে। ফোর এইট টু করলেও কিন্তু ওয়ান এইট সিক্স ইজিলি পেয়ে যায়। এটা অ্যাজ লাইক ফোর নাইন ওয়ানের মতো। তো আমি যদি ফোর এইট টুতে অ্যাপ্লাই করি সেক্ষেত্রে আমার আমি কিন্তু ওয়ান এইট সিক্সে ইজিলি যেতে পারি, ঠিক আছে। তো এটাও অনেক কোম্পানি করে, এটাও কিন্তু এমপ্লয়ার স্পন্সরশিপের মতো আর কি, যে তারা স্পন্সর করবে আপনাকে, স্পন্সর করে আপনাকে ডিরেক্টলি এখানে এখানে কিন্তু খরচপাতির হিসাব থাকে, এই জন্য হচ্ছে ফোর এইট টু অনেক কোম্পানি দেয়। যেমন আমার ফ্রেন্ড আছে সামিউল, সে কিন্তু ফোর এইট টুতে এখন আছে, তো ফোর এইট টুর পরে সে কিন্তু ওয়ান এইট সিক্সে ঢুকে যাবে। তো এটা আর কি, এটা ফোর এইট টুতে এতটুকুই আর কি। আপনাকে জাস্ট এমপ্লয়ার স্পন্সরশিপ বিষয়, তারা হচ্ছে আপনাকে স্পন্সর করবে, স্পন্সর করে ফোর এইট টু দিলে তাদের হচ্ছে একটু হ্যাসেল কম থাকবে, সেক্ষেত্রে আপনার পরবর্তীতে আপনি যাই সেটা ওয়ান এইট সিক্সে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। এটা গেলো একটা ভিসা ক্যাটাগরি। তারপর হচ্ছে এটা পিআর ভিসা আর কি। তারপর হচ্ছে আপনার এরপর হচ্ছে আরেকটা হচ্ছে আপনার সাব ক্লাস, সব কিন্তু সাব ক্লাস এগুলো। আরেকটা হচ্ছে আপনার কি বলে এটা গ্লোবাল ট্যালেন্ট ভিসা। এটা যদিও এখন আছে কিনা সর্বোচ্চ আমি হচ্ছে সঠিক ইনফরমেশন জানি না, তবে আমাকে বলছে অনেকে বলছে যে এটা আছে, অনেক ক্যাটাগরি আছে। তো এই গ্লোবাল ট্যালেন্ট বিষয় হচ্ছে আমার যে one of the close friend হচ্ছে জুয়েল নাম আর কি, জিরো সেভেন চুয়েট মেকানিক্যাল। ও হচ্ছে মাস্টার্স করে ব্রিসবেন ব্রিসবেনে হচ্ছে পিএইচডি করছে, পিএইচডি করে এখন ব্রিসবেনে সে পিআর পেয়ে গেছে। সেটা হচ্ছে এই সাব ক্লাস এইট হান্ড্রেড আর কি, মানে গ্লোবাল ট্যালেন্ট ভিসা, ঠিক আছে। এটা হচ্ছে নর্মালি যারা পিএইচডি করে থাকে বা মাস্টার অফ রিসার্চ করে আপনি যদি পিএইচডি করেন সেক্ষেত্রে তারা হচ্ছে এই ভিসাটা ক্যালকুলেশন করে এটা হচ্ছে আপনার কিন্তু আপনার এটা এটা আপনার আপনাকে এলিজিবিলিটি দেয় আর কি, ঠিক আছে। তো পিএইচডি করলে ইজিলি হচ্ছে four eight eight sub class eight hundred দিয়ে হচ্ছে পিআর হয়, ঠিক আছে। এটাও কিন্তু ডিরেক্ট পিআর। তো এটা একটা ক্যাটাগরি, এটা হচ্ছে মানে খুবই মানে সুপিরিয়র ক্যাটাগরি আর কি, ঠিক আছে। আপনার পিএইচডি করতে হবে, পিএইচডি তো আপনার <laughs> বুঝতেই পারতেছেন। এনিওয়ে এটা একটা ক্যাটাগরি। তারপর হচ্ছে আপনার যেমন হচ্ছে এখানে এগুলো তো আমি ক্যাটাগরিগুলো বললাম, ঠিক আছে। এখন আপনার হচ্ছে কী কী পাথওয়ে, ঠিক আছে, পাথওয়েগুলো যদি ব্রিফ করি তার ভিতরে হচ্ছে আপনার এখন আপনি যদি রিলেভেন্ট কোর্স যদি সিলেক্ট করে আসেন, ঠিক আছে, সেক্ষেত্রে সেই ফিল্ডে কিন্তু আপনি যদি জব বেস করতে করতে হয়ে গেল ওয়ান এইট সিক্স আর ফোর এইট টু বা ওয়ান এইট সিক্স, ঠিক আছে। আর যদি হচ্ছে জব ম্যানেজ নাও হয় রিলেভেন্ট ইয়েতে, তাহলে কিন্তু আপনার ওই পয়েন্টসের উপর বেস করে কিন্তু আপনি আপনার অস্ট্রেলিয়ান ডিগ্রি থাকবে এখানে। আপনি যদি অস্ট্রেলিয়ান ডিগ্রি শেষ করেন তাহলে কিন্তু অস্ট্রেলিয়ান ডিগ্রির জন্য আপনি পনেরো পয়েন্ট বা দশ পয়েন্ট এরকম পাবেন, ঠিক আছে। যদি মাস্টার অফ রিসার্চ করেন তাহলে পনেরো পয়েন্ট, আর যদি হচ্ছে ব্যাচেলর বা হচ্ছে অনার্স করেন সেক্ষেত্রে হয়তো বা দশ পয়েন্ট, ঠিক আছে? এগুলো কিন্তু পয়েন্ট সিস্টেম, পয়েন্ট কিন্তু অ্যাড হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনি ফোর নাইন ওয়ান ট্রাই করতে পারেন, ফোর নাইন ওয়ানে আপনি এখান থেকে দশ পয়েন্ট পাবেন। তো এই এগুলো হচ্ছে এইভাবে কিন্তু পাথওয়ে আর কি। তো আপনার এখানে ডেফিনেটলি অনেক পাথওয়ে আছে। এবং এখন যেটা প্রচলিত, এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট আমি বলবো, সেটা হচ্ছে আপনার আপনি যেই কোর্সে আসেন, ঠিক আছে, কোর্স যেটাই হোক, সেটাতে সেটা হোক পিআর রিলেটেড বা পিআর ছাড়া, ঠিক আছে, সেই কোর্স কোর্সের পাশাপাশি আপনি যদি একটা এটাকে বলে হচ্ছে আপনার এটাকে কি কোর্স বলে, এটা হচ্ছে আপনার ট্রেড কোর্স বলে আর কি, ট্রেড কোর্স, ঠিক আছে। এখানে কিছু ট্রেড কিছু বা ট্রেড ওয়ার্ক টাইপের কিছুই আছে, যেমন হচ্ছে অনেকে ট্রেড ওয়ার্ক করে, যেমন হচ্ছে আপনার স্কিল ওয়ার্ক বলতে পারেন এগুলো, ঠিক আছে। এগুলোর জন্য হচ্ছে ট্রেড কোর্স বলে, এগুলো ট্রেড কোর্স আছে। তো ট্রেড কোর্সগুলো হচ্ছে আপনার রিলেভেন্ট কিছু ইয়ে আছে, যেমন হচ্ছে আপনার পেইন্টিং, ঠিক আছে। আপনি যদি পেইন্টিং পারেন ভালো, ঠিক আছে, সেই পেইন্টিংয়ের উপর হচ্ছে আপনার ট্রেড কোর্স করতে পারেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার এখানে কালিনারি বলে একটা ইয়ে, এটা হচ্ছে ক্রোকারিস, ঠিক আছে, ক্রোকারিসের উপর হচ্ছে আপনার ট্রেড কোর্স করতে পারেন আপনি এখানে। তারপর আরও অনেকগুলো ক্যাটাগরি, আপনার হচ্ছে এখানে কনস্ট্রাকশন সাইটেও অনেকগুলো ইয়ে আছে, যেমন সিভিল ডিপ্লোমাতেও হচ্ছে এখানে কিন্তু কনস্ট্রাকশন সাইটে কিন্তু আপনার trade course আসছে, ঠিক আছে।
Good evening, customers. Your next service to depart from platform one will be the nine oh two City Loop, stopping all stations to Caulfield running express from Caulfield to South Yarra, then stopping all stations to Flinders Street.
এটা এক একটা এক এক ধরনের ইয়ে আর কি, সেই রিলেভেন্টগুলো হচ্ছে আপনি সার্চ করলে পাবেন যে কী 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 ধরনের ট্রেড কোর্স বাংলাদেশে, সরি বাংলাদেশ বলেছি, Australia তে আছে। সেই অনুযায়ী আপনি যদি এখানে একটা কোর্স করতেছেন, যেমন ডেফিনেট একটা কোর্সে যেমন হচ্ছে মাস্টার of research বা হচ্ছে আপনার bachelor বা হচ্ছে পিএইচডি, যেটা পিএইচডি বলে, বা মাস্টার অফ রিসার্চ বা হচ্ছে honours অথবা হচ্ছে masters course work, সেটা যদি করে থাকেন, তাহলে সেটা যদি আপনার হচ্ছে সেটার পাশাপাশি যদি একটা ট্রেড কোর্স করেন, তাহলে আপনি ওই ট্রেড কোর্সগুলো কিন্তু খুবই ভাইটাল, মানে এগুলা কিন্তু স্কিল skill work লাগে, ঠিক আছে।
Your next service to depart from platform one will be the nine oh two City Loop, stopping all stations to Caulfield, running express from Caulfield to South Yarra, then stopping all stations to Flinders Street.
সেগুলো কিন্তু খুব বেশি পড়াশোনা করা লাগে না, বছরে হয়তো আট থেকে দশ হাজার ডলার খরচ করতে হবে আপনাকে, মানে পার পার মান্থ হিসেব করলে আপনাকে আটশো থেকে এক হাজার ডলার হিসেব করলে কিন্তু হয়ে যায়, ঠিক আছে।
And always remember to touch on your Myki at the start of your journey.
এটা খুবই ইজি, এত পড়াশোনা করতে হয় না। আপনি এটা হচ্ছে রিলেভেন্ট একটা এজেন্সি ধরে সেক্ষেত্রে কিন্তু আপনার যে কোর্স করতেছেন, সে মনে করেন আপনার হচ্ছে মাস্টার অফ ইঞ্জিনিয়ারিং মেকানিক্যালের কথা বলি, আপনি ইঞ্জিনিয়ারিং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়তেছেন, এর পাশাপাশি যদি একটা ট্রেড কোর্স করেন তাহলে কিন্তু আপনার এটা খুবই কাজে দেবে, ঠিক আছে। আপনার পিআরটা ইজিলি এক্সপেডাইট হবে। আপনি যখন অ্যাপ্লাই করেন তখন কিন্তু আপনার এটা দিয়ে প্রথমে পিআর পিআরটা কিন্তু আপনি এটা দিয়ে পেতে পারেন। সেক্ষেত্রে এটার জন্য হচ্ছে সিক্সটি ফাইভ পয়েন্টস হলে কিন্তু এলিজিবিলিটি হয়ে যায়, ঠিক আছে। এবং খুবই ল পয়েন্টে পিআর হয়, ঠিক আছে। এরকম কিছু ট্রেড কোর্সের ভিতরে যেমন পেন্টিং একটা বললাম, ঠিক আছে, তারপরে কালিনারি বা ক্রোকারিজ বললাম, তারপরে কনস্ট্রাকশন সাইডে একটা ইয়ে আছে যেমন হচ্ছে সিভিল কনস্ট্রাকশন, ঠিক আছে, বা হচ্ছে আপনার ল্যান্ডস্কেপিং, ফেন্সিং, এগুলোর উপর ট্রেড কোর্স আছে। তো এইগুলো ট্রেড কোর্স ধরে ধরে যদি আপনি সিলেক্ট করেন এবং সেই ফিল্ডে যদি একটু কিছু এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু ইজিলি আপনার এখানে সিক্সটি ফাইভ পয়েন্টস ইজিলি হয়ে যায়, ঠিক আছে। তো সেই পয়েন্ট দিয়ে যখন আপনার পড়াশোনা শেষ করবেন তখন কিন্তু আপনার ট্রেড কোর্সে এগেইনস্টে যদি আপনি পিআর অ্যাপ্লাই করলেন, আপনি হচ্ছে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি করছেন হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, কিন্তু আলটিমেটলি আপনার মানে পিআরে দাঁড়াইছেন হচ্ছে ট্রেড কোর্সে, ঠিক আছে। তখন কিন্তু আপনার ওই ট্রেড কোর্স দিয়ে হচ্ছে আপনার যেহেতু এগুলো কিন্তু আপনার খুবই এটা হাতে কলমে কাজ করতে হয়, ঠিক আছে, এটা স্কিল ভিসা বলে, এটা one of the skill visa আর কি। তো এটা কিন্তু ডিরেক্টলি আপনার যদি আপনার যদি ওইরকম ভ্যাকেন্সি থাকে ডেফিনেটলি সবার আগে হচ্ছে আপনারটা কনসিডার করবে। এবং হচ্ছে এটা চলতেছে এভাবে, ঠিক আছে। ট্রেড কোর্সগুলো করে হিউজ পরিমাণে এখানে দেখবেন যে পোলাপান ট্রেড কোর্স করতেছে, ট্রেড কোর্স করলে আপনার পিআর হবেই, ঠিক আছে। তো এটা হচ্ছে মানে পিআরে কোনো চিন্তা করা লাগবে না। আপনার যদি ট্রেড কোর্সে মানে একটা ডিরেক্ট অপশনে চলে যান, আপনার হচ্ছে যে কোর্সই করেন আমি এখন ট্রেনে উঠবো আর কি আবার। সেই কোর্স করে সেটার পাশাপাশি যদি আপনার সেই কোর্সের পাশাপাশি, যেমন ওইটাও চলতেছে এটাও চলতেছে, তো ওই কোর্সের পাশাপাশি যদি একটা ট্রেড কোর্স করেন তাহলে কিন্তু ইজিলি আপনার ইজিলি কিন্তু পিআরের পাথওয়ে পেয়ে গেলেন পেয়ে গেলেন, ঠিক আছে। এখানে কিন্তু ওই যে পোলাপান যেমন হচ্ছে বাংলাদেশে আসার সময় কিন্তু বলে যে কীভাবে কি কোথায় পিআর হবে হ্যান ত্যান এগুলা, আপনি জাস্ট এতটুকু ঘাটাঘাটি করলে হবে যে আমি পিআর রিলেটেড কোর্সে যাচ্ছি কিনা, সেটা ইনিশিয়াল যেহেতু আপনার একটা নিজের হাতে একটা ই আছে, সেটার জন্য হচ্ছে আপনার যে কোর্সে আসেন সেটা হচ্ছে পিআর রিলেটেড কোর্সে আসবে, সেটা সার্চ করে বা সেটা গুগল করে, ঠিক আছে। সেভাবে এজেন্সিকে বলবেন যে এই কোর্সে তুমি অ্যাপ্লাই করো, সেটা হোক মাস্টার অফ রিসার্চ বা ব্যাচেলর বা হচ্ছে আপনার মাস্টার অফ কোর্স ওয়ার্ক, ঠিক আছে। এটা করে দেন হচ্ছে আপনার এভাবে চলে আসবেন, ঠিক আছে। আসার পরে এখানে একটু স্টেবল হওয়ার পরে তখন যখন আপনার হাতে টাকা পয়সা থাকবে তখন আপনার একটা এজেন্সি ধরে আপনার ইজিলি কিন্তু একটা ট্রেড কোর্সে ঢুকে যেতে পারেন, ঠিক আছে।
The next station is Narre Warren.
তা ট্রেড কোর্স করে যেটা লাভ হবে আপনার কিন্তু যে রিলেভেন্ট কোর্সে আছে সেটা তো আছেই, at the same time trade কোর্সগুলোতে কিন্তু খুব কম পয়েন্টে হচ্ছে আপনার পিআর হয়, ঠিক আছে, ডিরেক্ট পিআর, ঠিক আছে। আপনি one eight nine one ninety sorry one নাইনটিতে আপনি দেখবেন যে ট্রেড কোর্স থেকে হিউজ পরিমাণ পিআর হচ্ছে, ঠিক আছে। কারণ এটা আপনার হচ্ছে একদম পুরো স্কিল স্কিল জব আর কি, ঠিক আছে। আপনি ধরেন হচ্ছে এখানে যদি কনস্ট্রাকশনের কাজ করেন বা হচ্ছে এখানে কার্পেন্ট্রি, সরি সরি এটা ভুলে গেছিলাম, কার্পেন্ট্রি আছে, ঠিক আছে। আপনার হচ্ছে এগুলা এখানে দেখবেন যে হাউজিং, প্রচুর হাউজিং ক্রাইসিস আছে Australia তে, ঠিক আছে। সেই হাউজিং ক্রাইসিসগুলো ডেফিনেটলি আপনার স্কিল লোক লাগবে। আপনার যারা হচ্ছে কাজ পারে তাদেরকে দিয়ে তো কাজগুলো করাইতে হয়, তাই না? এখন আপনি যদি আনস্কিল লোক দিয়ে যদি এগুলো ধরাই দেন তাহলে সে কিন্তু কাজগুলো পারবে না। এটাই হচ্ছে এখানে ট্রেড কোর্সের খেলাটা, ঠিক আছে। আপনি যদি ধরেন ডেফিনেট একটা কোর্স দেন কার্পেন্ট্রি, এখন নতুন একটা হচ্ছে ব্রিক লেয়ারিং, ঠিক আছে। <laughs> তো ব্রিক লেয়ারিংটা হচ্ছে আপনার এখানে কিন্তু খুবই মানে ভাইটাল একটা ই, কারণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণে হাউজিং হচ্ছে। তো হাউজিং হওয়ার জন্য ডেফিনেটলি আপনার ব্রিক লেয়ারিং বা যে ব্রিকের কাজগুলো করতে হবে, কীভাবে হচ্ছে লেয়ারিং করা লাগে, কীভাবে হচ্ছে বিল্ডিংগুলো বানাইতে হয়, ইট গেঁথে গেঁথে কীভাবে হচ্ছে আপনার কাজগুলো করতে হয়, যেগুলো হচ্ছে এগুলো স্কিল কাজ আর কি। তো এগুলো যদি শিখে থাকেন বা এগুলো যদি আপনার যদি কোর্স থাকে, আপনার কোর্স করা যায় ডেফিনেটলি আপনি এখানে পড়াশোনা করছেন বা এটা কীভাবে কী করতে হয় আপনি বেশি জানেন, তা ডেফিনেটলি আপনার এখানে কিন্তু ভাইটাল একটা আপনার খুব ভালো একটা অপরচুনিটি থাকবে। তো এটাই হচ্ছে আমার সবচেয়ে মানে বিগ অপরচুনিটি। আপনি হচ্ছে যে কোর্সে আসেন আপনার অস্ট্রেলিয়া প্রথমে এখানে আসতে হবে ভাই, ঠিক আছে। এখানে না আসলে আপনার এগুলো কিছুই হবে না। এখানে আসতে হবে, এসে হচ্ছে আপনার যে কোনো একটা কোর্স যেটাতে আসেন সেই রিলেভেন্ট কোর্সের পাশাপাশি একটা ট্রেড কোর্সে ঢুকে যাবেন, ঠিক আছে। এটা আপনার হচ্ছে যদিও হচ্ছে মাসে মাসে আটশো ডলারের মধ্যে আটশো বা নয়শো ডলার দেওয়া লাগবে, তো সেটা আপনার দিলেন সমস্যা কি। আপনি হিসাব করে আপনি যদি ইনস্টিটিউশনে যান, আপনি আসার পরে আমি বলে দিচ্ছি আগের ভিডিওগুলোতে যে আপনি হচ্ছে যে কোর্সে আসবেন যদি এটা হিউজ পরিমাণ টিউশন হয় সেটা হচ্ছে শুরুতেই বাদ, ক্যাক কাইত মারে দিবেন, কাইত মারে হচ্ছে ছয় মাস পরে হচ্ছে ইনস্টিটিউশন চলে যাবেন, সুন্দর একটা কোর্স যেটা রিলেভেন্ট কোর্সে গেলেন, যাওয়ার পরে ওখানে এসে পড়লেন, সেখানে কিন্তু এতটা কোনো প্রেশার প্যারা নাই, ঠিক আছে। এটা পড়াশোনা তেমন করতে হয় না, ইজিলি আপনার হচ্ছে সেখান থেকে ওইটাও কভার করলেন, অ্যাট the same time আপনার হচ্ছে ট্রেড কোর্স নিয়ে নিলেন, ঠিক আছে। ট্রেড কোর্সে কিন্তু পড়াশোনা খুব একটা করা লাগে না, দিলেন, দিয়ে মাঝে মাঝে একটু দেখা করে আসলেন, ঠিক আছে। এটা হইলে আপনার ইজিলি কিন্তু এটা পিআরে পাথওয়ে পেয়ে গেলেন। আপনার হচ্ছে ওই ডিগ্রিটাও হইলো, সাথে কিন্তু অ্যাট the same time আপনার ট্রেড কোর্সে পেয়ে গেলেন।
Now arriving at Narre Warren.
trade কোর্সের এটাও কিন্তু কোর্স ওয়ার্ক হয়ে গেল বা এটা আপনার একটা পাথওয়ে পেয়ে গেলেন। তো এটা শেষ হলে যেটা হবে, আপনার কিন্তু দুইটা থাকলো, আপনার ট্রেড কোর্স দিয়ে যে আপনার সারা জীবন থাকতে হবে তার কিন্তু না। আপনার কিন্তু পিআর হওয়ার পরে কিন্তু আপনি ইজিলি কিন্তু আপনার প্রফেশন চেঞ্জ করতে পারবেন। যখন আপনার পিআর পাবেন তখন কিন্তু আপনার অনেক কিছু, আপনার সব কিছু আপনার খোলা, ঠিক আছে। তখন আপনার হচ্ছে যে কোনো ফিল্ডে আপনার হচ্ছে যদি আপনার যে রিলিভেন্ট যদি স্কিল থাকে বা হচ্ছে রিলিভেন্ট আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে, সেই রেলেভেন্ট এক্সপিরিয়েন্স দিয়ে কিন্তু আপনার জব সার্চিং করে সেই রিলেটেড জব কিন্তু আপনি ইজিলি করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে খেলা আর কি, ঠিক আছে। তো এটা আর কি, এই খেলায় হচ্ছে আপনার হচ্ছে ঢুকতে হবে, এটা হচ্ছে মানে খেলা হবে বলে না, তো খেলা হবে, এটা খেলতে হবে আপনাকে, খেলে শেষ পর্যন্ত খেলায় জিতে থাকার জন্য আপনার যা যা করা দরকার, ঠিক আছে, তাই করতে হবে, ঠিক আছে। চুরি চামারি যাই করেন করে আপনাকে জিততে হবে এখানে, ঠিক আছে। আপনার হারার এখানে কোনো স্থান নাই, হারলে আপনার বাদ, ঠিক আছে। তো এটা আপনার জিততে হবে, জিতার জন্য আপনাকে মাঠে নামতে হবে, মাঠে নেমে আপনাকে ফুটবলে হচ্ছে যদি ফুটবল খেলেন তাহলে ফুটবলে লাথি দিতে হবে, ঠিক আছে। ফুটবল বল কাটা টাটা যায় গোল দিতে হবে আপনাকে, ঠিক আছে। আর যদি ক্রিকেটার হন থাকে সেক্ষেত্রে আপনাকে যদি বলার হয়ে থাকে তাহলে উইকেট পাওয়া লাগবে, ডেফিনেটলি উইকেট পেলে আপনার সাকসেস, আপনার হচ্ছে গোল এখানে ফিক্সড ফাইনাল। আর যদি আপনার ব্যাটসম্যান হয় তাহলে আপনাকে রান করতে হবে, ঠিক আছে। মানে যে ফিল্ডে থাকেন আপনার ফিল্ডে থাকতে হবে, মাঠে থাকতে হবে ভাই, আপনার সেজন্য পরিশ্রম করতে হবে ডেফিনেটলি, এখানে পরিশ্রম ছাড়া কোনো উপায় নাই। There is a big no, আপনাকে এখানে আসতে হবে।
The next station is Hallam.
এসে হচ্ছে এই যে পাথরগুলো আমি যেগুলো বললাম, বকবক করলাম, এগুলো কিন্তু আপনার আলটিমেটলি জাস্ট ইনফরমেশন টাইপ, আপনার সবই ইনফরমেশন দিলাম, সেগুলো আপনার হচ্ছে যাচাই বাছাই করতে পারেন, সবই হচ্ছে আমার জানা ইনফরমেশন, ঠিক আছে। এখানে কোনো কিছু আমি হচ্ছে বাড়তি কিছু বলি নাই, এরকম অনেক আমার হচ্ছে সব মুখস্থ এগুলো, ঠিক আছে। এগুলো ঘাটাঘাটি করেন, এগুলো হচ্ছে এইভাবে করে আপনার হচ্ছে জাস্ট আপনাদের আইডিয়া দিলাম, ঠিক আছে। আমি ভিডিও চারটা ভিডিও হয়ে গেছে, তো পিআর নিয়ে কোনো চিন্তাই করতে হবে না, আপনি জাস্ট এখানে আসতে হবে। আপনার যেই কোর্সে আসেন না কেন, আপনার যদি আপনার যে কোনো কোর্সেই আপনি থাকেন না কেন, আমি বলছি সেই কোর্সে যদি আপনার রিলেটেড কোর্সে যদি পিআর না থাকে তাও সমস্যা নাই, ঠিক আছে। এখানে এসে কিন্তু আপনার ইজিলি ট্রেড কোর্সের অপশন কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো এটি আর কি আপনার যদি, তারপর যদি আপনার যদি ভালো ব্যাকগ্রাউন্ড থাকে, যদি হচ্ছে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থাকে বা বা হচ্ছে আপনার মেডিকেল ব্যাকগ্রাউন্ড থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার তো আছেই, সেগুলো রিলেটেড আপনার এরকম স্কোপ আছে, ডিরেক্টলি আপনার ওই কোর্সেই রেলেভেন্ট পিআর কোর্সে আসবেন, সে কোর্স সিলেক্ট করে সেভাবেই করে আপনার চলে আসবেন, ঠিক আছে। আসার পরে এখানে যদি টিউশন বেশি হয়, এটা সহজ হিসাব, টিউশন যদি বেশি হয় তাহলে ইউনিভার্সিটি বাদ, ঠিক আছে, ইউনিভার্সিটি লাথি মারবে, লাথি মারে দিয়ে ইনস্টিটিউটে চলে যাবেন, ইনস্টিটিউশনে গিয়ে তারপর হচ্ছে সেটা হচ্ছে তখন কিন্তু আপনার লাইফটা কিন্তু খুব ইজি হয়ে যাবে, তখন কিন্তু আপনার টিউশন ফিস প্যারা কম, আট হাজার ডলার দেওয়া লাগবে ছয় মাস পর পর, এটা ইজিলি গেটেবল, ঠিক আছে। তারপর হচ্ছে অ্যাট the same time আপনি একটা ট্রেড কোর্স একটু কষ্ট করে করে ফেলবেন, তাহলে কিন্তু আপনার পিআরের পাশে কিন্তু এক হাতে ডান হাতে আপনার হচ্ছে ট্রেড কোর্স, বাম হাতে হচ্ছে আপনার যে কোর্স আছে সেটা, ডান বাম দুইটাই মিলে আপনার চাক্কাস ফাইনাল ডেস্টিনেশন, ঠিক আছে। এটা আর কি অনেক কথা বললাম, আর কথা বললাম না, আমি হচ্ছে অনেক মোটিভেশন দিতে পারি, আমি অ্যাজ এ মোটিভেশনাল স্পিকার, ঠিক আছে, আমি আপনি ভাবতে পারেন, ঠিক আছে। This is the high time, this is the best time to study to come in Australia. এখন যদি না হয় হয়তোবা হয়তোবা আর কখনোই না, ঠিক আছে।
I think train already heading towards Southern Cross.
এ পর্যন্তই, আজকে আর ভিডিও বাড়াবো না, আমি কিন্তু অলরেডি একটা স্টেশন মিস করছি, ঠিক আছে।
Nice.
আপনাদের ভিডিও দিতে গিয়ে আমি অলরেডি একটা স্টেশন মিস করছি, মিস করে একটা স্টেশন না, আমি অন্য জায়গায় চলে গেছিলাম, সেখান থেকে আবার ব্যাক করে হচ্ছে সিটি ট্রেনে ধরছি, ধরে আমি আমি কিন্তু ডানে যাচ্ছি। এনিওয়ে অনেক কথা বললাম, আবার ভিডিওতে দেখা হবে। চারটা ভিডিও ভালো করে দেখবেন, দেখে হচ্ছে তারপর আমাকে ফিডব্যাক দিবেন এবং হচ্ছে কী কী ভিডিও আমি হচ্ছে মেক করতে পারি পরবর্তী ভিডিওগুলোতে। আমি কিন্তু এগুলো থেকে আপনাদের কাছে আমার কোশ্চেন থেকে গেলো, সেই কোশ্চেনগুলো এখানে কিন্তু আমি পরবর্তী ভিডিওগুলো বানাবো, ঠিক আছে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, আমাদের দোয়া করবেন। বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।
And he told